যাক কি হয়।
বিপক্ষ দলের কোর্টে উপস্থিত হলেন। দেখা যাক, সবাই অধীর আগ্রহে তার খেলা দেখছেন।
বেজুত হয়ে গেছে, ধরো মেজাজটাই খারাপ হয়ে গেছে।
এদিকে রেফারির দায়িত্ব পালন করছেন জাতীয় এবং আন্তর্জাতিক ক্রীড়া ব্যক্তিত্ব সাজিদ হাসান, যিনি মাগুরার গর্ব, অত্র এলাকার গর্ব। আজকের এই খেলা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই টাইগার কবির, সারা বাংলাদেশের হাডুডু প্রেমিকের আবেগের কেন্দ্রবিন্দুতে যার অবস্থান, সেই টাইগার কবির কিন্তু প্রথম দম দিয়েই একজনকে পতন করে আসলেন।
আমরা এখন খেলা দেখি।
সফল হলেন টাইগার কবির প্রথমবারের মতো।
আপনারা দেখতে পাচ্ছেন টাইগার কবিরের খেলা নিয়ে শুরু হলো আবারও ইকরা টিভি স্পোর্টসের লাইভ। আর এই লাইভ সম্প্রচার হচ্ছে মাগুরা সদর উপজেলার বাকাহরিষপুর কাবাডি ক্লাব মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে হাডুডু টুর্নামেন্টের এই প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন।
শান্ত হলেন সে মুরব্বী চাচা। এবার কিন্তু রেড দিবে ইগল।
দ্বিতীয় ম্যাচে অংশ নিয়েছে চৌরঙ্গি ক্লাব ভার্সেস বিলবাড়ি।
চৌরঙ্গি ক্লাবের ইগল রেড দিচ্ছে প্রথমবারের মতো, দেখা যাক কি হয়।
এ ভাই, এ ভাই, এরা কোন দল?
ইগল হাত বাড়িয়েছে,
বিলবাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন বিলবাড়ি হয়ে কিন্তু দম দিচ্ছিল সেই ইগল, নড়াইলের এক আরেক কৃতি সন্তান ইগল কিন্তু তারকা খ্যাত খেলোয়াড়,
বিলবাড়ি, বিলবাড়ির হয়ে দম দিচ্ছিল চৌরঙ্গি ক্লাব।
এ মঞ্চের সামনে যারা, এ মনি
যার খেলা দেখে হাজারো দর্শক
দিচ্ছে চৌরঙ্গি
মঞ্চের
মুগ্ধ হয়ে থাকে, সেই
ক্লাব,
বাম হাতে যারা
ইগলের দম আমরা দেখলাম।
তার জন্য প্রস্তুত কিন্তু
অবস্থান করছেন আপনারা একটু বামে চাপিয়ে
আর
বিলবাড়ি।
যান, আমরা তো খেলা দেখতে পাচ্ছি না, তাহলে কি হলো?
দম দিচ্ছে বিল চৌরঙ্গি ক্লাব। এই মুহূর্তে চেষ্টা করছে কিন্তু
মঞ্চের ডানে বামে ক্লিয়ার রাখতে হবে।
বিলবাড়ির হয়ে খেলছে কিন্তু দেশ বরেণ্য রেডার টাইগার কবির এবং ইগল।
বিলবাড়ি। সুপ্রিয় দর্শক, মাগুরা সদর উপজেলার বাকাহরিষপুর
কোচার হিসেবে রয়েছে রুবেল
প্রথম যুগেই
থেকে আপনারা দেখতে পাচ্ছেন তারুণ্যের উৎসব
এবং স্থানীয় কিছু খেলোয়াড়
সুঠাম
দুই হাজার
দেখতে
অধিকারী
পঁচিশের
রয়েছে
টাইগার কবির ভাই একটা বল
আটদলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ।
চৌরঙ্গি ক্লাবের।
আজকে এই দ্বিতীয় ম্যাচের মধ্য দিয়ে আজকের খেলা শেষ হবে।
প্রতিপক্ষ রয়েছে চৌরঙ্গি ক্লাব।
পরবর্তী খেলা আমরা খেলা শেষে জানিয়ে দিব।
রেড দিচ্ছে কিন্তু ইগল দ্বিতীয়বারের মতো।
দম দিচ্ছে কিন্তু সেই ইগল, যার চমৎকার খেলা আপনারা দেখে থাকেন নলদি মাঠে, যে ছিল আসলে মাঠের রাজা, সেই ইগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সামনে
দেখি রেফারি কি সিদ্ধান্ত দেন সেটি আমরা দেখব।
ইগল কিন্তু
ইগল ট্যাকেল হয়ে গেল। আমরা রেফারি সাজিদ ভাই নিজেই কিন্তু এই খেলাটি পরিচালনা করছেন, দেখতে পাচ্ছি ইগল কিন্তু ট্যাকেল হয়ে গেছে।
মোমেন্ট খেলার মাঠে কিন্তু টাইগার কবির কি হবে, বিলবাড়ির হয়ে খেলছে এপাশে চৌরঙ্গি ক্লাবের
চমৎকার খেলা, চমৎকার মুহূর্তের চমৎকার একটি আয়োজন, চমৎকার একটি ম্যাচ, আপনারা চমৎকার একটা
এতগুলো প্লেয়ার কি আর দেওয়া যায়?
স্থানীয় খেলোয়াড়রা রয়েছে, তারা কিন্তু সুন্দরভাবে তারা তাদের
মুহূর্ত উপভোগ করছেন, দেখতে পাচ্ছেন দম দিচ্ছে
রেফারির দায়িত্ব পালন
সাফল্যমণ্ডিত সেই খেলা
কিন্তু
করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সেই
কিন্তু দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন। রেড দিচ্ছে চৌরঙ্গি ক্লাবের উদ্দেশ্যে, আমরা চাইবে, দেখা
চৌরঙ্গি ক্লাব।
দম দিচ্ছে একেবারে হ্যাংলা
আমরা কথা না বলি,
টাইগার কিন্তু মাঝ মাঠে
পাতলা গড়নের এই রেডার কিন্তু চৌরঙ্গীর হয়ে
তার
দাঁড়িয়ে রয়েছে এবং বলতে না বলতে রুবেলের কিন্তু ট্যাকেল হলেন রুবেল কিন্তু
খেলছে, চেষ্টা হচ্ছে এবং ট্যাকেল হয়ে গেল।
সম্পূর্ণ
সুন্দরভাবে
বিলবাড়ি কিন্তু ট্যাকেল করলো। আমরা দেখতে পাচ্ছি টাইগার কবির কিন্তু
তার সাহায্য এখানে লাগবে না আশা করি।
এবার কিন্তু টাইগার কবির
রয়েছে বিলবাড়ি টিমে। তার প্রথম রেড আমরা দেখেছিলাম।
টাইগার কবির কিন্তু বুকে বুকে থাবা দিয়ে বললো যা বেটা ঘুরে আয়, দেখা যাক কি হয়।
কবির কিন্তু আরেকজনকে পাঠালেন, সতীর্থ খেলোয়াড়কে পাঠালেন দম দিতে। দেখা যাক ফলাফলটা কি দাঁড়ায়।
দিচ্ছে বিলবাড়ি রেডার, দেখতে কিন্তু ভঙ্গিময় একজন খেলা।
তিনি টাইগার কবির কিন্তু নির্দেশনা দিচ্ছেন তার সতীর্থ খেলোয়াড়কে। আমরা দেখতে পাচ্ছি চেষ্টা করেছিলেন চৌরঙ্গি ক্লাব, ব্যর্থ হলেন।
বলতে না বলতে আক্রমণের চেষ্টা ছিল, ব্যর্থ হলেন ক্যাচার, সফল হলেন ওই রেডার, প্রথমবারের মতো কিন্তু সফল হলেন
সার্বিক ব্যবস্থাপনায় যিনি অগ্রণী ভূমিকা
আমরা দেখতে পাচ্ছি
টাইগার কবির।
পালন করেন
বুকে পিঠে হাত দিয়ে
দম দিতে যাচ্ছে
তিনি
বলেছিল যা বেটা ঘুরে
চৌরঙ্গি
হচ্ছেন
আয়, কিন্তু তাই হলো।
ক্লাবের আরেক রেডার।
কিন্তু চৌরঙ্গি
জনাব মহসিন আলম,
অপরদিকে টাইগার কবির কিন্তু কর্নারে দাঁড়িয়ে গেছে, দেখা যাক কি হয়।
ক্লাবের একজন রেডার প্রথমবারের মতো দেখা যাক কি হয়। টাইগার কবির প্রথমবারের মতো কিন্তু ব্যাটের দায়িত্ব পালন করছে টাইগার কবির।
টাইগার কবির তিনি কর্নারে দাঁড়িয়েছেন ক্যাচারের ভূমিকা নিয়ে,
কি হবে দ্বিতীয় বলতে বলতে রুবেলকে
ব্যবসায়ী,
কিন্তু মাঝ মাঠের একজন খেলোয়াড়কে পতন করে নিজ ঘরে ফেললো কিন্তু চৌরঙ্গির ওই রেডার।
সম্ভবত রুবেলকে পতন করেছে। আবারও ইগল,
আপনারা দেখতে পাচ্ছেন আবারও যাচ্ছে ইগল।
হালকা উত্তেজনাপূর্ণ মুহূর্তে রয়েছি আমরা দর্শক, প্রথম অর্ধের খেলা চলছে, কিন্তু দিচ্ছে ইগল,
ঢাকা নারায়ণগঞ্জ থেকে সেলিম রেজা, অসংখ্য ধন্যবাদ। শেয়ার হবে টাইগার কবিরের খেলা বলে কথা। সাথে রয়েছে সেই নড়াইলের পাখির রাজা ইগল নয়, নড়াইলের নলদি মাঠের সেই মাঠের রাজা ইগল। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটা খেলা আমরা দেখেছিলাম নলদি বাজারের
দেখা যাক কি হয়। ইগল
মহসিন আলম নিশ্চয়ই আপনি দেখছেন আমাদেরকে।
বাজার কমিটি কর্তৃক আয়োজিত আট দলীয় টুর্নামেন্টের সেই ফাইনাল খেলায় চমৎকার পারফরমেন্স দেখিয়েছিল কিন্তু সেই ইগল এই মুহূর্তে দম দিচ্ছে।
এভাবে আমাদের পাশে থাকলে, এভাবে দায়িত্বশীল হলে, গ্রামের মানুষের পাশে থাকলে
দেখা যাক, লম্বা চওড়া দেহের অধিকারী, চেষ্টা হয়েছিল কিন্তু একেবারেই ভুল, পারলেন না তাকে ট্যাকেল
ইগল কিন্তু সফল হলেন।
নানা রকম বিনোদনের ব্যবস্থা করতে পারবো।
করতে। আমরা দেখবো এখন
পরে কিন্তু টাইগার
আপনাদের মতো
দর্শক দেখতে পাচ্ছেন
কবির কিন্তু
মানুষ
টাইগার
এখনো ব্যক্তির দায়িত্বেই রয়েছে।
যারা
দেখা যাক কি হয়।
কবির
পাশে একজন মুরব্বী চাচা রয়েছে,
বহির্বিশ্বে থেকেও আমাদের পাশে দাঁড়ান বিশেষ বিশেষ ক্ষেত্রে চাহিদা মেটানোর স্বার্থে অভিনন্দন আপনাদের সকলকে।
সেরা বাংলাদেশ তথা বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখানে আছেন, যাদের আবেগের কেন্দ্রবন্দিতে অবস্থান নিয়ে থাকা সেই
স্থানীয় যারা আমাদের পাশে থেকে
কি হবে টাইগার কবির
টাইগার কবির কিন্তু এই মুহূর্তে
বিভিন্ন রকম
পতন করে আসতে পারে। বলতে না বলতে রুবেলের চেষ্টায় কিন্তু ব্যর্থ হলেন ওই রেডার।
কর্নারে চেষ্টা এবং মাঝ মাঠ থেকে ট্যাকেল করলেন চৌরঙ্গীর খেলোয়াড়কে। বিলবাড়ি যাচ্ছে কিন্তু টাইগার ভাই, টাইগার টাইগার নামে প্রতিধ্বনি হচ্ছে যেন চারিপাশে।
আবারও কিন্তু ইগল, টাইগার, টাইগার
টাইগার কবির এই মুহূর্তে দম দিচ্ছে, দেখা যাক কি একটা খেলা এই মুহূর্তে আপনাদের এই বাঁকা হরিশপুর বাসী আপনাদের উপহার দিল, তথা সাজিদ ভাই কিন্তু এই আয়োজন করেছেন।
সেই টাইগার কবির ভাই
একটা ধন্যবাদ এই মুহূর্তে দিতেই হয় সাজিদ ভাইকে। চমৎকার একটি
একজনের পতন করেছে কিন্তু টাইগার কবির।
একজনকে পতন করেছে সমেরে, আমরা দেখতে পাচ্ছি টাইগার উজ্জীবিত ফিরে এলেন নিজ কোর্টে একজনেরকে পতন করে।
আমরা এভাবে নানা রকম
ইব্রাহিম সর্দার ভাই
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাঁকা হরিশপুর
যুগের সমন্বয় তিনি
বাঁকা হরিশপুর ক্লাব মাঠে
কাবাডি ক্লাবের আয়োজনে আজকের এই টুর্নামেন্টের প্রধান আকর্ষণ কিন্তু এই টাইগার কবির, যিনি এই মুহূর্তে কর্নারে খেলছেন।
ঘটাবেন আমাদের মাঝে। ধরতে যাচ্ছেন কবির বারোটা ধরার ভূমিকাও নিতে যাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক, টাইগার কিন্তু বলছে আমি ধরে দিচ্ছি, ভুল ভুল ভাবে চেষ্টা হয়েছে, পারলেন না রুখতে চৌরঙ্গীর এই খেলোয়াড়কে।
হ্যাঁ, ধরে দিচ্ছি আমি, তাই বলছেন উনি। দুইজনকে মেরে নাম অজানা ভাই কোর্টে যেতে সক্ষম হয়েছে, অভিনন্দন।
এবার যাচ্ছে কিন্তু সেই ইগল, ইগল, ইগলকে কিন্তু নির্দেশনা দিয়ে দিলেন টাইগার কবির। দেখা যাক কি হয়।
দেখেন হাতে চুল মাখিয়েছেন স্যার বা সাদা,
চেষ্টা হয়েছে কিন্তু কিন্তু কি হয়, সিদ্ধান্ত কি ছিল, রেখে রাখতে
যাতে টাচ করলে অস্বীকার না করতে পারে।
ভাই আপনি অনেক আগেই যুক্ত হয়েছেন, অনেক
পারেননি। ইগল কিন্তু ফিরেছেন নিজ ঘরে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
একজনকে পতন করেছেন।
খেলাটি উপভোগ করুন, সুন্দর একটি ম্যাচ হচ্ছে।
যাচ্ছে চৌরঙ্গি ক্লাবের রেডার টাইগার কবির কিন্তু কর্নারে আছে।
কবির আছে, ইগল আছে, রিমন আছে,
এবারে আরেক কর্নারে কিন্তু সেই মুরব্বী, সেই ভাইরাল মুরব্বী,
সিস্টেমই আলাদা। ও বাবা,
সুন্দর একটি ম্যাচ হচ্ছে।
লম্বা দাড়ি মুখে
কি দারুণ
দীর্ঘদিন পরে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি
খেলেছেন তিনি।
দারুণ রূপ প্রদান করলেন।
আমরা গত বছর দেখলাম তিনি কিন্তু সবল দিয়ে
ধরেছিল,
প্লেয়ার ধরে যেতে সক্ষম হয়েছে।
চেষ্টা করেছিলেন শো মেরে ধরার জন্য, কিন্তু
ছিল
শয়তান হয়েছে রেফারি মহোদয়ের বিষয়, আমরা আর আলোচনা আনতে চাই না বা প্রকাশ করতে চাই না।
পারেননি। আহ আবারও যাচ্ছে সেই ইগল, নড়াইলের কৃতি সন্তান, নড়াইল লোহাগাড়ার কৃতি সন্তান, চমৎকার খেলে থাকেন ইগল, যার নাম,
সত্যি
ইগলের নাম বাবা, ইগলের নামটা কি তো,
আমরা গর্বিত দূর দূরান্ত থেকে যারা এসে আমাদের মাঠ
ওর ভালো নামটা তুমি বলো, ওর নামটা আমি তো ভুলে গেছি।
সুন্দরভাবে খেলাটা পরিবেশন করার জন্য আমাদের সাহায্য করলেন।
আর দর্শক দেখতে পাচ্ছেন সময় শেষ, ফিরতে হবে ইগলকে।
ছোট এই আমাদের এখানে ভিডিও হচ্ছে, বসো সবাই বসো। মঞ্চের সামনে ছোট বড় যারাই আছি না কেন সবাই বসে থাকবো, কিন্তু আমাদের ওই যে টিভি চ্যানেল ওখানে কিন্তু বিঘ্ন ঘটছে।
তো দর্শক টাইগার কবিরের টিম কিন্তু এখনো গোলের দেখা পায়নি। খেলা কিন্তু সাত আট মিনিট অতিবাহিত হয়েছে, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি এখনো।
আমাদের এখানে মঞ্চের থেকে খেলা দেখাও যাচ্ছে না, পাশাপাশি ভিডিওতেও সমস্যা হচ্ছে।
দেখা যাক টাইগারকে, টাইগারের আরে উপর থেকে জাতা দিয়ে ধরে ফেলেছেন, চমৎকার সেই রাশেদের মতো আমরা দেখতে পেলাম নড়াইলের, এ নড়াইলের যেই সেই হট ফেভারিট রেডার, যার নড়াইল এক্সপ্রেস নাম যিনি নিয়ে নিয়েছেন দখলে তার মাশরাফির পরে সেই রাশেদের মতো করেই কিন্তু উপর থেকে জাতা দিয়ে ধরলেন।
রাশেদের কিন্তু আজকে বাকাহরিষপুর দর্শক
আমরা দেখতে পেলাম ডবলি সেই মুহূর্তে ইগল।
ইনজুরি ছাড়াই ছোট সক্ষম হয়েছে।
আসলে ইগল
দেখা যাক তিনজন খেলোয়াড় অবশিষ্ট চৌরঙ্গি ক্লাবের,
প্লেয়ারদের ভিতরে এরকমের সহানুভূতি নিশ্চয়ই আশা করছি, এবং আপনারা সহানুভূতির পরিচয় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন
গোল হবে কিনা আমরা দেখতে চাই।
খেলাধুলা নিচ্ছে
দর্শকের কিন্তু
আজকের এই
চেষ্টা করছে এবং কিন্তু
প্রত্যাশা টাইগারের টিম গোল দিবে, গোলের ব্যবধানে এগিয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত সেটা দেখা যায়নি।
কাবাডি সপক্ষে আপনারা যারা
ইগল সম্ভবত ট্যাকেল হলেন, দেখা যাক রেফারির সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত আমরা দেখব।
কি হবে,
ইগল ট্যাকেল সিদ্ধান্ত দিলেন রেফারি এবং উজ্জীবিত ওই চৌরঙ্গি ক্লাব।
অসম্ভব একটি ট্যাকেল ছিল।
খেলা কিন্তু জমে উঠেছে, খেলা জমে ক্ষীর। আকিদুল কিন্তু বলছে
আবারও এগিয়ে আসছে সেই ছোট ভাই, যে ইতিপূর্বে চমৎকার একজনকে মেরে কোর্টে
দেখা যাক কি হতে পারে। চমৎকার,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ফিরে যেতে পেরেছিল, নামটা জানি না।
টাইগার কিন্তু
রেড দিচ্ছে কিন্তু
এ পর্যন্ত
চমৎকার পা বাঁচিয়ে
চৌরঙ্গি ক্লাবের একজন রেডার,
দুইবার দম দিয়েছেন, দুইবারই সফল
রেখেছে। ওরে বাবা,
ওদের ছোট ভাই, আসলে নাম জানি
হয়েছেন। আমরা
চিউন্ডি
না, তবে
দেখেছি তিনি কিন্তু
সাপের মতো,
ভালো মানের একজন
কর্নারে দাঁড়িয়েছেন
ছোট্ট সাপের মতোই
রেডার, ভালো খেলে থাকে।
এবং টাইগারকে টাচ করে পতন করে ফিরল।
আবেদন রয়েছে, টাইগারকে পতন করেছে।
<laughs> ও, এই ছোট্ট খেলোয়াড়টি টাইগারকেই কিন্তু পতন করে নিজ ঘরে ফিরেছে। খেলা কিন্তু জমে গেছে, খেলা জমে গেছে।
চৌরঙ্গি ক্লাবের
দেখা যাক প্রিয় দর্শক, যারা দেখছেন ইকরা টিভি স্পোর্টসের পর্দায় শেয়ার করে দিবেন।
দর্শক রেড দিচ্ছে কিন্তু রেডার, দেখা যাক কি হয়।
চমৎকার এই ম্যাচটি উপভোগ করার জন্য কিন্তু আমরা সেই দুপুর থেকে অপেক্ষা করছি এই মাঠে। আমরা যেটা প্রত্যাশা করছে করেছিলাম তার থেকে অনেক গুণ উপভোগ্য এই ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাকাহরিষপুর ক্লাব কাবাডি ক্লাবের মাঠে। যিনি আয়োজন করেছেন সেই সাজিদ ভাই, ক্লাবের প্রধান পরিচালক সাজিদ ভাই কিন্তু আজকে প্রধান রেফারি হিসেবে এই ম্যাচটি পরিচালনা করছেন।
ইগল এবং টাইগার কবির কিন্তু কোর্টের বাইরে রয়েছে দর্শক, কি হবে বলতে না পারি।
আমরা দেখতে পাচ্ছি আহ টাইগার, ইয়েস, টাইগার মাঠের বাইরে। ও চমৎকার ট্যাকেল, হায়না মামুনের কথা কিন্তু মনে পড়ে গেল, স্টাইলটা যেন হায়না মামুনের মতোই ছিল।
চাচা কিন্তু আজকে
চমৎকার সেই ভাইরাল হয়ে গেল মনে হচ্ছে সেই লম্বা দাড়িওয়ালা সেই মুরব্বী দারুণ ট্যাকেল করলো হায়না মামুনের স্টাইলে। আহ চমৎকার, আমরা দেখতে পাচ্ছি ইগল আবারও দম দিচ্ছে। এবারে যদি চারজন খেলোয়াড় কিন্তু আছে আর চৌরঙ্গি ক্লাবের গোল দিতে হলে ইগলকে কিন্তু সফল হতে হবে। আবারও চেষ্টা হয়েছিল গোসা ধরার, কিন্তু রাখতে পারেনি। এবারে ইগল কিন্তু নিজ ঘরে ফিরেছে একজনকে পতন করে।
ট্যাকেল ছিল কিন্তু ইগল আগে থেকেই সতর্ক ছিল এবং ইগল কিন্তু সফল হয়েছে।
তার সতীর্থ খেলোয়াড় টাইগার কবির কিন্তু কোর্টে ফিরেছেন। দেখা যাক টাইগার কবির কি করতে পারেন।
আমরা সবাইকে বলিয়ে দিই, সামনে
টাইগার কবিরকে কিন্তু বারবার পতন করছে টাইগার বলেছেন সতীর্থ খেলোয়াড়দের।
সোহেল ভাই কেন কি হয়েছে বলেন,
দেখা যাক কি হয় এবারে।
বলার মতো হলে বলেন সোহেল ভাই।
দিঘলিয়া মোল্লাগড়াঙ্গা থেকে উজ্জ্বল হোসেন মিজান বলেছেন ইগল একটা খেলোয়াড় হইল।
এই সেই রেডার গত রাতে কিন্তু টাইগার কবিরকে পতন করেছিল চৌরঙ্গি ক্লাবের রেডার।
ইগল অবশ্যই খেলোয়াড়, হয়তো সব মাঠে ভালো খেলে না।
হ্যালো
আরে মুরব্বী চাচা কিন্তু লোভে পড়ে গেছে মনে হচ্ছে, সেই একই স্টাইলে আবারও ধরার চেষ্টা, কিন্তু উনি বুঝতে পারেননি যে একইভাবে সব প্রত্যেকবারই ধরা যায় না, সেটি ছিল তার ভুল। দেখা যাক খেলা কিন্তু এখনো পর্যন্ত কেউ কোনো দলের উপরে কিন্তু চড়াও হয়ে উঠতে পারেনি। দুই দলই সমান তালে লড়াই করে চলেছে। আসলে উপভোগ্য এই খেলাটি, এক্সেলেন্ট মোমেন্ট। এই যে এই মুহূর্তটা আমরা দেখছি, উল্লেখযোগ্য মুহূর্ত, উল্লেখযোগ্য খেলা আপনারা দেখতে পাচ্ছেন।
সিদ্ধান্ত নেবেন
হ্যাঁ, তিনজন খেলোয়াড় ছিল আগের বার যখন ইগল দম দিয়েছে, একজনকে সে পতন করে গিয়েছিল, ফলে এবারে কিন্তু সেই তিনজনেরই থাকার কথা, সেটাই হলো।
কাবাডি
এ সেই খেলোয়াড়গুলো বাম দিকে এত জায়গা,
কাবাডি ক্লাব, সেই সাজেদুর রহমান সাজ্জাদ ভাই, তার বিচক্ষণতায় চলছে আজকের
এ ভাই দেখেন ওইদিকে অনেক জায়গায় খেলোয়াড়কে এদিকে টানিয়ে আনেন কেন? আপনি পিছনে যাবেন, খেলোয়াড়গুলো চাপাই দেন না ওইদিকে।
এক্ষেত্রে আমরা কেউ কথা না বলি। দেখেন কয়টা গোল হচ্ছে কি হচ্ছে আমরা কিন্তু প্রকাশ করছি না, কারণ আমরা দেখলেও কিন্তু কথা বলছি না।
সামনে ক্লিয়ার রাখতে হবে।
তদ্রূপ আপনারা সবাই এরকম নীরব ভূমিকায় থাকবেন।
ও সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এর মধ্যে দেখলাম ইগল কিন্তু কোনো সফলতা ছাড়াই ফিরে গেছেন।
আর ওই যে একটা কথা বলছি, প্লেয়াররা আপনারা পরবর্তীতে এখানে আসলে যেন সাদরে গৃহীত হন, সেভাবে সুযোগটি রেখে যাবেন।
আবারও দম দিচ্ছে চৌরঙ্গি ক্লাবের এই রেডার, সে কিন্তু দারুণ খেলছে, ছোটখাটো খেলোয়াড় হলেও কিন্তু তার পারফরমেন্স উল্লেখযোগ্য, দারুণ খেলা দেখাচ্ছে। হাসিব খান দেখতেছি আবার পায়রা থেকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের মাঝে আজকের এই খেলা পরিচালনার জন্য বা কথোপকথনে ধারাভাষ্য নিয়ে আসার কথা ছিল জনাব শম্ভুনাথ মৈত্র, জনাব মৈত্র।
আবারও সে কিন্তু একজনকে পতন করে ফিরে গেল বলতে না বলতে, যেটা বলেছিলাম দারুণ পারফরমেন্স দেখাচ্ছে এই খেলোয়াড় চৌরঙ্গি ক্লাবের হয়ে। ইগল আবারও দেখতে পাচ্ছি, ইগল কিন্তু এই মুহূর্তে দম দিচ্ছে,
জাতীয় এবং আন্তর্জাতিক লেভেলের যে খেলা হয় ইটিভিতে খেলার ধারাভাষ্য থাকে।
দারুণ। হ্যাঁ, ইগল কিন্তু দাবি করছে তাকে টাচ করে আসছে, কিন্তু আপিল করেছে খেলোয়াড়।
দুঃখিত, তেনার সঙ্গে আমার কথা হচ্ছিল, বিশেষ কারণবশত হয়তো বা আসতে পারেনি।
আহ রেফারি কিন্তু পুনরায় দম দেওয়ার নির্দেশনা দিলেন, ফলে সেকেন্ড টাইম রেড দিতে হচ্ছে
আমাদের এখানে অনেকবার আর এবারেই আসতে হবে।
ইগলকে।
উদ্বোধনী ম্যাচ মাথায় রাখবেন সবাই, উদ্বোধনী ম্যাচ চলছে কিন্তু অনেকবার এ মাঠে আসতে হবে।
দেখতে পাচ্ছেন ইগল কিন্তু সেকেন্ড টাইম রেড দিচ্ছে।
এই বছরেই
দেখা যাক, চারজন খেলোয়াড় চেষ্টা করেছিল কিন্তু রাখতে পারেনি, সেই খেলোয়াড়কেই কিন্তু আউট করেই ফিরলেন ইগল, যাকে আগের বারও আউট করেছেন বলে দাবি করেছিলেন।
এ মাঠে আসতে হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে যেন আপনি লাল টিকিট না পেয়ে যান, এটা মাথায় লালন করতে হবে।
সেই একই খেলোয়াড় চৌরঙ্গির হয়ে দম দিচ্ছেন আবারও, দেখা যাক।
এটাই তো সেই প্লেয়ার, বাড়ি কোথায় ভাই জানি না। চমৎকার। এরা হচ্ছে, বোঝা যাচ্ছে আমি
হাসিব খান, বিমান ইকবাল নাই ভাই, উজ্জ্বল হোসেন রিসেন্টলি খেলা কম থাকার কারণে আপনার লাইভ মিস করি ভাই।
এরা হচ্ছে
ভাই খেলা কম থাকার কারণে লাইভও কম হচ্ছে, হ্যাঁ মিস করতেছেন না, আসলে হচ্ছে না ভাই, এটা আর কি।
না বিলবাড়ি, এরা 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 ওরা হচ্ছে যে চৌরঙ্গি ক্লাব, মাঠের পশ্চিম দিকে চৌরঙ্গি ক্লাব আর পূর্ব দিকে বিলবাড়ি হাডুডু ক্লাব।
ধন্যবাদ কমেন্ট করার জন্য। হাসিব খান, এই বিমান ইকবাল ভাই নাই এখানে, যা দেখছেন এর বাইরে আর কোনো খেলোয়াড় নাই।
দিনের খেলা ভাই, এর আগে একটা ম্যাচ হয়েছে, আর এই ম্যাচটা হলে আজকের খেলা শেষ হবে।
তবে বিমান ইকবাল তুহিন তরফদার না থাকলে কি হবে, আনিস টাইগার বাপ্পি টাইগার না থাকলে কি হবে। চমৎকার খেলা কিন্তু আমরা উপভোগ করছি।
এখনো খেলার কিন্তু পনেরো মিনিট অতিবাহিত, এখনো কোনো গোল হয়নি। কবির টাইগার কিন্তু আবারও দর্শক দেখা যাক কি করতে পারে, তিনি কিন্তু হানা দিয়েছে চৌরঙ্গ ক্লাবের শিবিরে। দেখা যাক প্রতিপক্ষ সেই টাইগারকে রুখতে পারে কিনা, আটকাতে পারে কিনা, সেটি এখন দেখার বিষয়। চমৎকার একটা মোমেন্ট, চমৎকার চেষ্টা করেছিল টাইগারকে, কিন্তু টাইগার বলে কথা, চমৎকার একটা হাসি তার প্রতিনিয়তই, যিনি স্বভাব ছিল প্রতিপক্ষকে পতন করে যখন নিজ ঘরে ফেরে একটা চমৎকার হাসি দিয়ে থাকেন, সেটি আমরা দেখলাম। সুপ্রিয় দর্শক, আজকের এই মাঠে দর্শকরা কিন্তু চরমভাবে আনন্দ উপভোগ করছে। দারুণ একটি উপভোগ্য মুহূর্ত এটি আমরা দেখতে পাচ্ছি। চারিপাশে দর্শক উৎফুল্ল। বাকাহরিষপুর কাবাডি ক্লাব মাঠের এই দর্শকরা অনেকটাই আনন্দে ভাসছে মনে হচ্ছে। দেখা যাক, একমাত্র খেলোয়াড় ট্যাকেল হয়ে গেল, যে কারণে কিন্তু গোল আমরা দেখতে পেলাম। এই প্রথম গোলের দেখা পেলাম ষোলো মিনিটের মাথায়। এত বড় তারকা খেলোয়াড় নিয়েও কিন্তু এই বিলবাড়ি তারা ষোলোটা মিনিট ব্যয় করেছে। আমরা দেখতে পাচ্ছি খেলার মধ্য বিরতি।